রাজ্যের অন্যতম সেরা সরকারি হাসপাতাল আরজিকর মেডিকেল কলেজে কর্তব্যরত চিকিৎসক অভয়ার খুন এবং ধর্ষণ কাণ্ডের পর এখনো এক বছরও পেরোয়নি। এবার রাজ্যের এক সরকারি স্কুলে এক নাবালক ছাত্রের নৃশংস খুন ঘিরে একাধিক প্রশ্নচিহ্ন উঠে গিয়েছে। সরকারি প্রতিষ্ঠানগুলিতে ন্যূনতম নিরাপত্তার বন্দোবস্ত সরকার করতে পারছে না, এর থেকে লজ্জার আর কি হতে পারে? চাপদানি পুরসভা এলাকার বাসিন্দা জালান পরিবার 2025 সালের 19শে ফেব্রুয়ারি এক অভিশপ্ত দিনের কথা ভুলতেই পারছেন না। সেই পরিবারের ছেলে অভিনব জালান পড়াশোনায় ভালো ছিল। শান্ত স্বভাবের অভিনব অন্যায় দেখলেই অবশ্য প্রতিবাদ করতে দ্বিতীয়বার ভাবত না। এই প্রতিবাদী স্বভাবে কি তার প্রাণ নিয়ে নিল? সেই প্রশ্নই কিন্তু ইতিমধ্যেই উঠে গিয়েছে। কারণ স্কুলের মধ্যেই দিনের আলোয় সকলের সামনে খুন হতে হয়েছে তাকে, এমনটাই অভিযোগ পরিবারের। তাদের অভিযোগ, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের টিচার্স রুমে হওয়া বেশ কিছু অন্যায় নিয়ে অভিনব সরব হয়েছিল। এছাড়া স্কুলে পড়াতে এসে শিক্ষক শিক্ষিকারা বেশিরভাগ সময় মোবাইল নিয়ে ব্যস্ত থাকতেন, এটা নিয়েও অভিনব প্রতিবাদ করে। আর একই সঙ্গে স্কুলের মিড ডে মিলের কারচুপিও সে ধরে ফেলেছিল। অভিযোগ, এসব কারণেই তাকে খুন করা হয়েছে। পরিবারের তরফে জানানো হয়েছে, ঘটনার দিন অর্থাৎ 19শে ফেব্রুয়ারি ওই বিদ্যালয়েরই তিনজন ছাত্রকে অভিনব জালানের বাড়িতে পাঠানো হয়। তারা গিয়ে জানায়, বিদ্যালয়েরই ছাত্র বিবেক সাউয়ের সঙ্গে মারপিট করতে গিয়ে অভিনব মারা গিয়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষকও একই কথা পুলিশকে লিখিতভাবে জানান। এর বিরুদ্ধেই অভিনব জালানের মা রোজি জালান হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। আগামী 17 জুন বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে মামলা উঠবে। এর আগে পরিবার চন্দননগর আদালতে গিয়েও সুবিচার পাননি বলে অভিযোগ। জালান পরিবারের আইনজীবী প্রীতম মজুমদার জানিয়েছেন, প্রধান শিক্ষক ছুটিতে থাকার পরও থানায় এসে কি করে ঘটনার বিবরণ দিলেন পুলিশের কাছে? অভিনবের শরীরে যে দাগগুলি পাওয়া গিয়েছিল সেগুলি একজন ছাত্রর হতেই পারে না। ময়না তদন্ত রিপোর্টে বলা হচ্ছে, মৃতের শরীরের ভিতরে অথবা বাইরে কোনো আঘাত নেই, তাহলে সে মারা গেল কিভাবে? এই সমস্ত কিছু নিয়েই উচ্চ আদালতের দ্বারস্থ পরিবার। এখন হাইকোর্টই পারে তাদের সুবিচার দিতে, এমনটাই মনে করছে পরিবার।
গত 19শে ফেব্রুয়ারি 2025 চাপদানি আর্য বিদ্যালয়, যেটা একটা হাই সেকেন্ডারি স্কুল, ওইখানে আমার মক্কেল অভিনব জালান স্কুলে গেছিল। 10:30টার সময় স্কুলে যায়। 12:50 নাগাদ থার্ড পিরিয়ড শেষ হওয়ার পরেই শিক্ষকদের মদতে কিছু ছাত্ররা ওর ওপর অ্যাটাক করে। অ্যাটাক করার সঙ্গে সঙ্গে ওর বুকে প্রচণ্ড জোরে কিক করার ফলে ওখানেই ওর নাক মুখ দিয়ে রক্ত বেরিয়ে স্পট ডেড হয়। সেখান থেকে কিছু শিক্ষক এসে ওকে টোটো করে ইএসআই হসপিটালে নিয়ে গেলে সেখানে ডিক্লেয়ার করে যে মৃত। সঙ্গে সঙ্গে পুলিশ এসে যায় এবং তার মাঝখানে যখন পুরো জিনিসটা চারদিকে পাবলিশ হয়ে যায়, সেই মুহূর্তে ওই স্কুলের যত অভিভাবক আছে সবাই এসে স্কুল ঘিরে ধরে। পুলিশ লাঠিচার্জ করে তাদেরকে সরিয়ে দেয় এবং মৃতদেহটাকে 4:18 নাগাদ পোস্টমর্টমে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওখান থেকে পোস্টমর্টম করে বাড়িতে নিয়ে গিয়ে একটা 11 বছরের ওই অভিনব জালানের কাকার ছেলে, সেই 11 বছরের ছেলেটাকে ধরে নিয়ে গিয়ে ওকে অভিনব জালানকে ক্রিমেশন হাউসে নিয়ে গিয়ে ক্রিমেট করা হয়। এবং ওখানে বাবা মা এবং প্রতিবেশীরা সবাই প্রতিবাদ করে, যতক্ষণ না পোস্টমর্টম রিপোর্ট হাতে পাওয়া যাচ্ছে ততক্ষণ ক্রিমেশন হবে না। এই মুহূর্তে পুলিশ আবার সেই লাঠিচার্জ করে যে কোনোভাবে বডিটাকে ডিসপোজ অফ করে, জাস্ট অভয়া যেভাবে হয়েছিল আরজিকর কাণ্ড সেইভাবে। এরপরে বিভিন্ন সময় বাবা মার এক ছেলে ছিল, হতাশাগ্রস্ত হয়ে গিয়ে পুলিশের কাছে, পুলিশ এবং সুপিরিয়র অথরিটি সবার দ্বারস্থ হয়, কেউ কমপ্লেন নিতে রিফিউজ করে। সে মুহূর্তে ওনারা তারপরে চন্দননগর কোর্টে, এসিজেএম কোর্টে যায়, ওখানে গিয়ে মামলা পিটিশন দায়ের করে কমপ্লেন নেওয়ার জন্য। সেখানেও আশ্চর্য একটা জিনিস দেখা গেল যে মাননীয় বিচারক যিনি আছেন, এসিজেএম যিনি আছেন, উনি পুলিশকে ইনভেস্টিগেশন না করতে দিয়ে ডিআইকে বলে ইনভেস্টিগেশন করো। সেইটা নিয়ে আমরা টোটালি তারপরে আমরা পোস্টমর্টম রিপোর্টটা পাই, যেখানে দেখাচ্ছে সকাল 12:50 মৃত্যু হয়েছে বাচ্চাটার। পোস্টমর্টম রিপোর্ট বলছে 12 থেকে 14 ঘন্টা আগে বাচ্চাটার মৃত্যু হয়েছে এবং কোনো রকম ইন্টারনাল এক্সটার্নাল ইনজুরি নেই। কিন্তু যেটা ছবিতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে ওর চেস্টে মেরে পুরো ছাপ পড়ে গেছে, এত জোরে হিট করা হয়েছিল বাচ্চাটাকে। ওই ওভারঅল জিনিসটাকে নিয়ে গত পরশুদিন জাস্টিস জয় সেনগুপ্তের ঘরে মামলাটা মুভ করা হয়। মামলাটা মুভ করার পর মাননীয় বিচারপতি উনি বলেন যে 17 তারিখে ফিক্স করে, 17ই জুন ওই দিনকে পুলিশ পুরো ভিডিও ক্লিপিংস পোস্টমর্টমের এবং তার সঙ্গে যাবতীয় যা যা ডকুমেন্টস এতদিন কালেক্ট করেছে বা ইনভেস্টিগেশন যতদূর প্রসিড হয়েছে টোটাল ডিটেলসটা নিয়ে কোর্টে অ্যাপিয়ার করার জন্য মাননীয় বিচারপতি 17 তারিখ 17ই জুন এই মামলাটা আবার শুনানি করবে।
Bureau report, Channel 10।
মোহনবাগানের জন্য দেবাশিস দত্ত হচ্ছে সবচেয়ে যোগ্য। আমি বলছি না যে অন্য কেউ যোগ্য আসবে না, যোগ্য আসবে, তাকে তৈরি হতে হবে, তারপরে সে।